হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। তো সকালবেলা দেখতেই পাচ্ছ রান্নাবাড়ি করছি। আমি আমার ভিডিওগুলো এই রান্নাবাড়ি দিয়েই শুরু করি বলতে পারো, আর খুব অল্প অল্প করে তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করি। প্রথমে আলু করলা দেখো ওটা একটু ভেজে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে করব। সয়াবিন করছি, আর করব আমার জন্য মাছের ঝোল। মাছটা সত্যি কথা বলতে আজকে একটুও খেতে ভালো লাগেনি। শুধু মাছ কেন, আমার সয়াবিনও ভালো লাগছিল না, শুধু করলাটা খেতে মনে হয় ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ এটা ছিল কালকের ওই মেটে তরকারির মতো আলু দিয়ে যেটা কিনে নিয়ে এসেছিলাম, সেটাও ভালো লাগেনি। বিকেলবেলা দেখো এই বানরগুলো এসেছিল, বানর না হনুমান ঠিক মনে নেই, আর বুঝতেও পারছি না, আবার দুটোর মধ্যে অ্যাকচুয়ালি গুলিয়ে যায়। তো দেখো দুটো চারটে এসেছিল বাচ্চা নিয়ে, আমার তো বেশ ভালো লাগে দেখতে। ও দূরে ছিল বলে আমি একটু ভিডিও করছিলাম, কাছে থেকে তো হলে তো যেতামই না, যেহেতু বলে ভয় লাগে আর কি, সেজন্য আর যাই না। এখানে মাঝে মধ্যেই আসে, আর আমাদের ওখানে তো দেখাই যায় না, তো এখানে মাঝে মধ্যেই আসে। ও খাবার টাবার দিলে বেশ খুশিও হয় ওরা। আগের ভিডিওতে তো দেখেছিলে যে আম খাচ্ছিল আর কি। তো সন্ধ্যাবেলা রেডি হয়েছি, যাবো একটু হাবড়ার দিকে, কিছু সবজি বাজার করার আছে, আর ঘরে সেরকম কিছু নেইও, তো সে ভাবলাম দুজন মিলে একটু যাই। আরেকজন তো দেখো শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে। তো আমরা বাজারে চলে এসেছি, সবজিপাতি নিয়েছি, অনেক কিছুই নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। আর প্রচণ্ড ঝমঝমিয়ে না সেদিন বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টির মধ্যে কি করব, বাজার করতে হবে, তো বাজার করে নিয়েছি। দু বাড়ির জন্য বাজার করব, তো সেজন্য একটু টাইম লাগবে, টুকটুক করে বাজারটা করে নেব, তারপরে কিছু খেয়ে বাড়ি যাব। যদিও তারপরে এখানে যা লাগে এই আলু, পেঁয়াজ, রসুন, আদা, যেগুলো তো এখন কি বলবো মানে মহামূল্যবান সম্পদ বলতে পারো, যা দিনকাল এখন খুব দাম জিনিসের। আর পেঁয়াজ রসুনের কথা তো ছেড়েই দাও। তারপরে দেখো সবজি বাজার নিয়ে এসেছি, এখানে নিয়েছি কুন্দ্রি, তারপরে নিয়েছিলাম ওই যে আলু, পেঁয়াজ, এটা একটার মধ্যে রয়েছে, রসুন, এগুলো একটার মধ্যে রয়েছে। আর এখানে এই যে সবজিগুলো সব বের করে নিয়েছি, এটা অল্প অল্প সবজি দেখতে পাচ্ছ, কারণ বললাম না বাড়ির জন্য নিয়েছি, আর আমরা আমাদের জন্য খুব একটা বেশি রাখি নাই। যে আমরা এটা আমি এখানে আসার পরেই মানে খেয়েছি আর চিনেওছি আর কি, আমি বিয়ের আগে কখনো খাইনি, পাওয়া যায় কি না জানিও না ওখানে। আর দুটো কাঁকরোল রেখেছি, আর বাকিগুলো ওই বাড়িতে দিয়েছি। একটা করলা রেখেছি, গাজরটা আমি একটাই নিয়েছিলাম, একটু পোলাও করবো বলে, সেটা নেক্সট কোনো একটা ভিডিওতে তোমরা দেখে নিও, একটা অন্যরকম রেসিপি আমি বানিয়েছিলাম। আর এই যে কুন্দ্রি, এটাও আমাদের ওখানে পাওয়া যায় কি না আমি ঠিক জানি না, আমি বিয়ের আগে খাইনি, আর এখানে এসে খেয়েছি। তো এখানে সব সবজি বাজারগুলো গুছিয়ে নেব ঝটপট করে, তারপরে বানাবো হচ্ছে রুটি।
এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি না ঠিকঠাক এখনও অবধি রুটি বানাতে পারি না, হয়তো আমার বেলা ঠিক হয় না, নয় মাখা ঠিক হয় না, এই মাঝখান পাতলা হয়ে যায়, সাইডগুলো মোটা থাকে বলে হয়তো ঠিকঠাক ফোলে না। এমনি খাওয়া যায়, খুব একটা শক্ত হয় না আর কি, মানে ফোলে না রুটিগুলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে পারলে শেয়ার করো। তো চলো আজকের জন্য শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।